মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্ট সত্যের প্রতিফলন, বরং আমি বলবো অনেক লিবারাল করে তারা লিখেছে। তারা তাদের সাথে কি করে করুক গা, ওইটার দিকে আমরা চেয়ে নেই। আমাদের লড়াই আমাদেরই করতে হবে এবং এই লড়াই চলছে। বাংলাদেশে মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে মৃত ব্যক্তিও তার হত্যার পরে তার আত্মীয় স্বজন তদন্ত পায় না। আমি খুব সংক্ষেপে একটু দু একটি বিষয় বলে আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি যে কথা বলতে গিয়ে তখন বলতে পারিনি, তো তখন ভারতের সংবিধান প্রণেতারা উদ্যোগ নিল যে আমরা ভারতকে ধর্মনিরপেক্ষ ভারত করব, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও, এবং দাঙ্গাও হয়েছিল অনেক। এবং তারপরও ভারতে কিন্তু বলেছিল যে ভারতের কোনো রাষ্ট্র ধর্ম থাকবে না ভারত। এবং এই বিতর্কগুলো আপনি অবাক হবেন, সংবিধান বিতর্ক সভা ভারতের আজকে যত সমস্যা ভারতে দেখছেন, এগুলো সবগুলো ভারতের নেতৃবৃন্দরা আজ করে এগুলোর উত্তরও দিয়েছিলেন, কি হবে না হবে। যেমন হিন্দি রাষ্ট্রভাষা না, প্রত্যেক প্রদেশের ভাষা হবে। আর আমার পূর্ববর্তী বক্তারা যেটা বলেছেন, নরেন্দ্র মোদী হিন্দু ভোট অর্গানাইজ করছে, মুসলমান ভোটকে ভোট কেন্দ্রে আসতে বাধা দেওয়ার। নরেন্দ্র মোদীর রাজনীতি হচ্ছে এইটা। নরেন্দ্র মোদীর একটা সাফল্য আছে, নরেন্দ্র মোদী আমাদের এখানকার রাজনীতিবিদদের মতো হিপোক্রিট না, যে জানে যে এই সরকার ভোটের নামে প্রহসন করছে, কিন্তু আমি তাও ভোটে গিয়ে দেখতে চাই। নরেন্দ্র মোদী এত বোকা না।
আপনি মিউট হয়ে গেছেন, আপনি মিউট হয়ে গেছেন। হ্যাঁ,
আপনার মুসলমানদেরকে কোণঠাসা করা, খ্রিস্টানদের কোণঠাসা করা। এবং আপনি তো এটা বললেন, আরেকটা স্টেটমেন্ট সাগর ভাই, আপনি একজন জনপ্রিয় সাংবাদিক, আপনি বোধহয় দেখেছেন, রাহুল গান্ধী তার নির্বাচনী ম্যানিফেস্টোয় বলেছে যে মুসলমানদেরকে নানা যারা পশ্চাৎপদ তাদেরকে কিছু সাহায্য করা হবে। নরেন্দ্র মোদী এটাকে তুলনা করেছে 1940 সালের তদানীন্তন অবিভক্ত মুসলিম লীগের নির্বাচনী ম্যানিফেস্টো।
ম্যানিফেস্টেশন।
অর্থাৎ সে এই যে দুইবার জিতেছে, দুইবারই ধর্মীয় কার্ড খেলে বাবরি মসজিদ ভেঙে মন্দির বানাবে, সেই মন্দির বানিয়েছে এবার। কিন্তু ট্র্যাজেডি হচ্ছে যে দেশের বা ভারতের যে জনমত জরিপ, সেখানে 62% ইয়াংরা মোদি বিরোধী, এবং ভারতের অর্থনীতি, ভারতের সামাজিক সূচক সবগুলোতে এবং কোনোটায় কোনোটায় আমাদের থেকেও পিছনে। কিন্তু ওই যে কার্ল মার্কস যে বলেছিল একটা, যে ধর্ম এমন একটা বিষয় যে আপনার এটাকে যুক্তির চেয়ে আবেগ দিয়ে বিচার করে, ফলে সে তার হিন্দু কার্ড খেলছে। আমি বলছি না যে মোদি জিতবে না, কিন্তু যে আশা করছে সেইটা হবে না। আমি আপনাকে এটুকু বলি, মোদি 400 আসন,
হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একটা প্রশ্ন থেকে যাবে, রাইট? এমন একটা আশঙ্কা এখন হচ্ছে, যেটা তারা বলেছিল যে ইস বার 400 পার, ওই জায়গায় তো হয়তো তারা।
হ্যাঁ হ্যাঁ, 400 কি পার। আমি আপনাকে বলি, আমিও আমার ছোটবেলা থেকেই আমার নানা কারণে আমি ভারতের রাজনীতি আমি গর্ব করে বলতে পারি, যে কোনো কারণেই হোক আমি খুব ফলো করি।
মোদিকে যদি এবার 400 আসন পেতে হয় তাহলে খালি ভারতের সংসদ নির্বাচন করলে হবে না, পাকিস্তানেরও সংসদ নির্বাচন করতে হবে, বাংলাদেশেরও নির্বাচন করতে হবে। কারণ আপনি জানেন যে সাউথ, দক্ষিণ ভারত যেটা, সেখানে মোদি অনেক দুর্বল, পশ্চিমবঙ্গে মমতার কাছে দুর্বল, কেরালায় কংগ্রেস এবং কমিউনিস্টদের কাছে আপনার। সুতরাং সেইটা যাই ঘটুক, আমি যে মূল আলোচনায় আসছি, আমরা এখানে বলছি না ভারত আসে, ভারত এই করছে সেই করছে, আমি এগুলো নৈরাশ্য আলোচনা করতে চাই না। আমার বক্তব্য যে হ্যাঁ, ভারত তো সবসময়তেই চেষ্টা করেছে আমাদেরকে দমানোর জন্য। বঙ্গবন্ধুকে ওআইসি সম্মেলনে যেতে বাধা দিয়েছিল না ভারত, বলেছিল আপনি ওআইসি সম্মেলনে যেন না, আপনি ওআইসির মেম্বার হয়েন না।
হুম হুম
এটা তো ডকুমেন্টেড ফ্যাক্টস। ভারতের হাই কমিশনার গিয়ে আগের দিন 32 নম্বরে বঙ্গবন্ধুকে মানা করেছিল, এবং তখনকার লাল ফোন, এগুলো তো জেন দীক্ষিতদের বইতে আছে, আমি বাংলাদেশের লেখকদের বই বলছি না, ভারতের লেখক ইন্দিরা গান্ধীর ক্যাবিনেট সেক্রেটারি অন্যতম জেন দীক্ষিত বলেছে, আমরা মুজিবের সাহস দেখে অবাক হয়েছিলাম যে বঙ্গবন্ধু সরাসরি লাল ফোনে, তখন তার সরি মার্জনা করবেন, মোবাইল ছিল না, ইন্দিরা গান্ধীকে বলেছিল যে ask your high commissioner to know how to talk with the prime minister of Bangladesh.
হুম
আপনার এই জন্য কি দরকার? আমরা তো জানি ভারত চেষ্টা করবে, আশপাশে চারিদিক দিয়ে আমাদের হয়েছে, যে কোনো কারণই হোক, আমি তো আর ভূগোল চেঞ্জ করতে পারবো না। সেই জন্যই আপনার যদি এখানে একটা নির্বাচিত সরকার থাকতো, জনগণকে সে ঐক্যবদ্ধ রাখতে পারতো, শুধু ক্ষমতায় টিকার জন্য ওই যে ভারতের এক আপনার ভারতে যখন ইন্দিরা গান্ধী জরুরি আইন জারি করলো, তখন ভারতের এক নেতা বলেছিল, সাংবাদিক নেতা, যে ইন্দিরা গান্ধী বলেছিল আমাদের নীল ডাউন হওয়ার জন্য, আর আমরা হামাগুড়ি দিচ্ছি। তো ভারত বর্তমান আরএসএস sheikh hasina র কাছে চায় যে তুমি আমার নত জানু হওয়া, আর এরা চায় যে আমরা তোমার দাস হব, সেবক না। সেবক আর দাসের মধ্যে পার্থক্য পর্যন্ত।
জি জি।
সুতরাং এইখানে এগুলোর বিরুদ্ধেই আমাদের একটাই পথ, খুব কঠিন পথ। আমি আক্তার ভাইয়ের সঙ্গে একটার সঙ্গে একমত যে রাজনৈতিক নেতৃত্বই পারবে, একটা সঠিক দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃত্বই পারবে।
মধুখালী তাহলে, মধুখালীর ভবিষ্যৎটা তাহলে কোন দিকে যাচ্ছে এবং ওই ঘটনাটাও তার মানে কি আপনি পার্ট অফ ইন্ডিয়ান ইলেকশন হিসেবে দেখতে চান?
দেখেন, একেবারে তো আপনি মানে কংক্রিট সিদ্ধান্তে তো আসা যাবে না, অনুমানগুলো করা যেতে পারে, হতে পারে ওই ঘটনার আলোকে নানাভাবে, কিন্তু এটা তো ফ্যাক্ট। একটা বিষয় নিশ্চিত, আপনি এই ঘটনার কোনো তদন্ত পাবেন না। বাংলাদেশে মানুষের সবচেয়ে বড় ট্র্যাজেডি হচ্ছে মৃত ব্যক্তিও তার হত্যার পরে তার আত্মীয় স্বজন তদন্ত পায় না। এই ট্র্যাজেডি আমাদের দেশে।
আমি বরং আজকে মৌলিক দু একটি কথা বলে আমার কথা শেষ করি, কারণ হ্যাঁ, আমাকে একটু সময় দিয়েন।
শেষ করতে হবে।
আপনাকে আমি কয়েকটা কথা বলি। আমার যেটা নিজের চিন্তা থেকে হয়েছে, 1975-এর 15ই আগস্টে বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড, সমগ্র পরিবারের, শিশুপুত্র রাসেলের, পরবর্তীকালে 3রা নম্বরে 4 জাতীয় নেতার হত্যাকাণ্ড, তাজউদ্দিন সাহেবকে যদিও ষড়যন্ত্র করে বঙ্গবন্ধুর মন্ত্রিসভা থেকে আওয়ামী লীগেরই বড় অংশ শেখ ফজলুল হক মনিরা বের করে দিয়েছিল। যাই হোক, সেই 4 জাতীয় নেতা হত্যাকাণ্ডের পর বাংলাদেশের একটা বড় অংশের মানুষের মধ্যে এমন একটা আবেগ জড়িয়ে দেওয়া হয়েছিল যার অতীতের কোনো জিনিসগুলো আলোচনা করা যায় না। আপনাকে
জি, আপনি আবারও মিউট হয়ে গেছেন। জি।
এইটা দেখলে আপনি অবাক হবেন না, 1973 সালে তো কোনো শক্তিশালী বিরোধী দল ছিল না, জাসদ ছিল বড়জোর 20-30টা আসন পেত, ন্যাপ, মোজাফফর, ভাসানী, কমিউনিস্ট পার্টি 2-3টাই বা বড়জোর বা নাও পেতে পারত। সেই নির্বাচনও বঙ্গবন্ধুর নেতৃত্বে সুষ্ঠু হয়নি। আপনি নিশ্চয়ই ভালো সাংবাদিক, হেলিকপ্টারে উঠতে পারেন, কিন্তু বাংলাদেশের বহু লোক এখনো হেলিকপ্টারে ওঠেনি। কিন্তু 73-এর 7ই মার্চ নির্বাচনে খন্দকার মুস্তাকের ব্যালট বক্স দাউদকান্দি থেকে হেলিকপ্টারে করে বাংলাদেশে ঢাকায় নিয়ে এসেছিল। 73-এর ডাকসু নির্বাচনে ছিনতাই হয়েছিল ব্যালট বক্স বঙ্গবন্ধুর পুত্রের নেতৃত্বে। এই সমস্যাগুলো না বুঝলে, এবং আজকে মেইন সমস্যা কি জানেন, আমার অধ্যাপক সাহেব আছেন কিনা, মেইন সমস্যাটা হচ্ছে sheikh hasina অত্যন্ত শার্প পলিটিশিয়ান, অত্যন্ত পোড়খাওয়া পলিটিশিয়ান। এটা তো ঠিক, তার জীবনে বিশাল ট্র্যাজেডি হয়েছে, নানা দুঃখ কষ্ট চড়াই। সে একটা জিনিস বুঝেছে যে জনগণের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা কোনো কালই কখনই বেশি ছিল না। আমি তার একটা প্রমাণ বলি। 1996-তে যে ভাষাই বলেন মানলাম, আওয়ামী লীগের আন্দোলনের সাফল্য হিসাবে বেগম জিয়া ক্ষমতা ছাড়ার আগে বাধ্য হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে এনাক্ট করতে। যদিও আরেকটা মত আছে যে বেগম জিয়া আরো জেদাজেদি করে মানুষ খুন করে এখনকার সরকারের মতো সমস্ত নিপীড়ন নির্যাতন করে, এই যে প্রেস ক্লাবে জনতার মঞ্চ, সেখানে গুলি 28শে অক্টোবরের মতো ক্র্যাকডাউন করলে কয়দিন টিকতে পারতো, সেই প্রশ্ন উঠবে, কিন্তু পুলিশ আসেইনি সেখানে। আমি মানলাম, সবই মানলাম। তারপরে নির্বাচনের রেজাল্ট কি কামরুল ভাই নিশ্চয়ই মনে আছে, সেই নির্বাচনে awamileague 147-এ গিয়ে থেমে গেল এত বড় আন্দোলনের পর। এবং জননেত্রী sheikh hasina বঙ্গবন্ধু কন্যা, ওই যে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর ভাষায় বঙ্গবন্ধুর সুকন্যা, মাথায় হেজাব পরে তসবি হাতে নিয়ে, আপনি ওখানকার ওই সময়কালের ম্যানিফেস্টো দেখেন, বঙ্গবন্ধুর শাসনামলে কোনো ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইলো মেয়ে হয়ে, তারপরও 147 আসন, bnp 119। তাকে এরশাদের দ্বারস্থ হলো, যে এরশাদের হাতে নূর হোসেন সহ বাবুল, ফাত্তা, সেলিম, দেলোয়ার, তিতাস, রমিজ, বসুনিয়া, তাজুল, ডক্টর মিলনের রক্ত, সেই এরশাদের দ্বারস্থ হয়ে, এবং আপনি দেখবেন প্রথম 2-2.5 বছর sheikh hasina ওই সরকারের নাম দিয়েছিল জাতীয় ঐক্যমতের সরকার। রব ভাই মন্ত্রী হলেন, আনোয়ার হোসেন মঞ্জু হলেন, jatio party সাপোর্ট দিল।
জি জি
কাজেই sheikh hasina বুঝতে পেরেছে bangladesh এর মানুষ একটা অংশ awamileague কে সাপোর্ট করে, কিন্তু বিজয়ী হওয়ার জন্য যে দরকার সেইটা অতীতেও যেরকম ছিল না, আর 2014 থেকে জোর জোর জবরদখল করে শাসন, লাগামহীন দুর্নীতি, চূড়ান্ত নিপীড়ন, নির্যাতন, মানুষের কণ্ঠরুদ্ধ করা। আপনার মতো একটা talkshow র উপস্থাপক হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্রী, তার 2.5 বছর জেল, এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এস কে সিনহা একটি রায়ে একটা অংশ লিখেছিল যেটি হয়তো সরকার প্রধানদের পছন্দ হয়নি, সেই জন্য তাকে দেশ ছাড়তে হয়নি, শুধু তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে bangladesh ইতিহাসে প্রথম একজন সাবেক প্রধান বিচারপতি 10 বছরের জেল হয়েছে।
জি শেষ করতে হবে। আমি যতটুকু বুঝতে পেরেছি যে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন আসলে জনগণের ভোটের মাধ্যমে একটা সরকার যদি থাকে তাহলে।
মানে আমি শেষ করছি না, সাগর ভাই, আরেকটা 30 সেকেন্ড দেন। হ্যাঁ, না না, আমি আপনাকে হাতে চোখে আঙ্গুল দিয়ে উদাহরণ দেই। আমি ইদানিং একটা খেলা দেখি যে এটাও একটা সুবিধাবাদী খেলা, এই সব আমলই হয়েছে, এই সবাই খারাপ, কেউ ভালো না, সুতরাং মেনে নাও রেপ। না, 2005 সালে জাস্টিস ABM Khairul Haque, যে পরবর্তীকালে সরকারের আজ্ঞাবহ হয়ে কেয়ারটেকার বাতিল করে bangladesh এ এই জঘন্য অবস্থা দায়ী করলো, যাদের একদিন গণ আদালতে বিচার হবে, সেই ABM Khairul Haque 2005 সালে রায় দিয়েছিল যে জিয়ার সামরিক শাসন অবৈধ, পঞ্চম সংশোধনী অবৈধ, bnp র পুরো রাজনীতিকে কুঠারাঘাত করেছিল। আমি পক্ষে বিপক্ষে বলছি না। কই বেগম জিয়া তখন প্রধানমন্ত্রী ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, উনি তো খায়রুল হকের চুল কেশাগ্র স্পর্শ করেনি, উনি পারতেন না খায়রুল হককে পদত্যাগ করাতে। সুতরাং চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে বেগম জিয়া একজন লিবারাল ডেমোক্রেট, নানা সীমাবদ্ধতা সত্ত্বেও। কাজে এইখানে যারা বিভ্রান্ত হয়ে এই সরকারের কর্মকাণ্ডের বৈধতা দেওয়ার চেষ্টা করছে, এগুলো হচ্ছে ব্যর্থ হবে। রাত যত গভীর হোক না কেন সূর্যোদয় হবেই। এবং আজকে ভারত যাই করুক না কেন, ভারতের সঙ্গে দর কষাকষি একমাত্র করতে পারবে জনগণের ভোটে নির্বাচিত সরকার। এবং ভারতের সঙ্গে মানে আপনার সম্পর্ক ভালো রেখেও কঠিন হয়েও কাজ করা যায়।
জি
বঙ্গবন্ধুর শাসনামল দেখিয়েছে, জিয়াউর রহমানের শাসনামল দেখিয়েছে, জিয়াউর রহমানের শাসনামলও দেখিয়েছে।
হুম জি
কাজেই এইখানে হতাশা ছড়িয়ে দেওয়া যে শেখ হাসিনাই লাস্ট শব্দ bangladesh এ, এইটা হচ্ছে হতাশাগ্রস্তদের বা এই সরকারের নানা সুবিধা ভোগ করা, চুইয়ে চুইয়ে পড়া কিছু আপনার অর্থ বা বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবসার, সেগুলো করে জনগণকে বিভ্রান্ত করা।
জি
এবং এমন কিছুই হয়নি।
জি।
2014 থেকে 24 মাত্র 10 বছর অবৈধভাবে আছে, জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে। এরশাদের বিরুদ্ধে 9 বছর লেগেছিল সব দল মিলে, আর awamileague তো একটা বড় রাজনৈতিক দল। কাজে এখানে আমাদের কোনো বিভ্রান্তকারীদের কথায় বিভ্রান্ত না হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্ট সত্যের প্রতিফলন, বরং আমি বলবো অনেক লিবারাল করে তারা লিখেছে।
জি।
তারা তাদের সাথে কি করে করুক গা, ওইটার দিকে আমরা চেয়ে নেই। আমাদের লড়াই আমাদেরই করতে হবে এবং এই লড়াই চলছে। এবং bangladesh এ আরো বিপদে পড়বে। আপনি আইজি বেনজিরের অবস্থা দেখেছেন? এইটা তো আপনার ওই কি বলে শীর্ষ, ওই টিপস অফ the iceberg. এখন বেনজির না, যে কোনো ওসির, যে কোনো ইউএনওর, awamileague এর যে কোনো উপজেলা সভাপতির, ওই যে আমার আক্তার ভাইয়ের জেলার যে কোনো কটিয়াদির উপজেলা awamileague এর প্রেসিডেন্টের প্রপার্টির হিসাব নেন। কাজেই সীমাহীন লুটপাটের বিরুদ্ধে একটাই পথ, কঠিন পথ, সেটি হচ্ছে ঐক্যবদ্ধ জনগণের আন্দোলন, মুক্তিযুদ্ধের মূল চেতনা। ভোটের মাধ্যমে আমি আমার সরকার ঠিক করব। হ্যাঁ, সেই সরকার ভুল করলে তাকেও সমালোচনা করব, কিন্তু অন্যরা ভুল করেছে দেখে যারা ভুল আর যারা পাপ, দুই ভুলকারী আর পাপকারীকে একসঙ্গে মেলানো মানে এই সরকারের পক্ষে কথা বলা। আমি এটা তীব্র নিন্দা করি।
আপনাকে ধন্যবাদ।